50% ডিস্কাউন্টে রয়্যাল এনফিল্ড পাবেন।
ইয়েস, এবং প্রচুর স্টক আছে।
50% ডিসকাউন্ট, সাথে এফজেডএস ভার্সন 4, সাথে রয়্যাল এনফিল্ড, সাথে 16 Pro Max, ঠিক আছে, জাস্ট ঠিক আছে, ফ্রিজ, এসি, টিভি, ল্যাপটপ, ঠিক আছে, আরো প্রায় 1000 গিফট।
রয়্যাল এনফিল্ড 16 Pro Max। আচ্ছা, আর আবার ফ্রিজ আছে, সব আছে।
এই যে লাইফ টাইম 50% ডিসকাউন্ট। যত প্রাইস থাকুক, কোনোটার প্রাইস যদি 10,000 টাকা থাকে, আপনি কার্ডটা শো করবেন, আপনার প্রাইস হয়ে যাবে মাত্র 5,000।
5000 হয়ে যাবে,
31শে ডিসেম্বরে আপনার হচ্ছে টোটাল আমরা প্রায় 250 থেকে 300, হ্যাঁ, আমরা 300 জনের নাম ঘোষণা করব যারা আমাদের এখান থেকে গিফট পাবে।
250 থেকে 300। বাবা ভাই, 50% ডিসকাউন্টে নাকি আপনারা এখন রয়্যাল এনফিল্ড দিচ্ছেন?
50% ডিসকাউন্টে রয়্যাল এনফিল্ড পাবেন, ঠিক আছে।
কিভাবে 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 কি কাজ আছে ভাই?
এখানে একটু কাজ আছে, ঠিক আছে, আপনি যদি 50% ডিসকাউন্টে ড্রেস মেকারে শপিং করতে হবে ভাইয়া, ঠিক আছে, ড্রেস মেকারে আপনি 50% ডিসকাউন্টে শপিং করবেন এবং রয়্যাল এনফিল্ড পাবেন 100% ফ্রি।
আমার তো মাথা নষ্ট হয়ে যাইতেছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে Royal Enfield 100% free, মানে আপনি 50% ডিসকাউন্টে রয়্যাল এনফিল্ড না, আপনি রয়্যাল এনফিল্ড পাবেন কিন্তু 100% ফ্রি, 100% ফ্রি পাবেন।
Royal Enfield 100% free, shirt কিনলে অর্ধেক দামে। আচ্ছা, ওকে ওকে ওকে,
Not only royal Enfield, আপনি পাবেন কিন্তু এফজেডএস ভার্সন 4, আপনি পাবেন আইফোন 16 প্রো ম্যাক্স, আপনি পাবেন আরো প্রায় 1000 গিফট, সাথে, হ্যাঁ, আরো প্রায় 1000 প্লাস গিফট।
হুম হুম, ওরে বাবা, 1000 প্লাস গিফট, বাপ রে বাপ।
সেজন্য কিন্তু বেশি না, ড্রেস মেকার থেকে কিন্তু এরকম একটা জাদুর বক্স কিনে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই
এই বক্সটা কিন্তু হচ্ছে ড্রেস মেকারের স্বপ্ন পূরণের একটা বক্স।
কি কি আছে ভাই এতে?
এরকম জোস একটা, দেখেন বক্সটা খুব প্রিমিয়াম না ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। হুম হুম
এই জোস বক্সের ভিতরে করে আপনি পেয়ে যাবেন কিন্তু যেই কোনো, সবচেয়ে মজার বিষয়টা কিন্তু ড্রেস মেকারের যেই কোনো 3 পিস শার্ট, আপনি যে কোনো 3 পিস বলতে সাপোজ মনে করেন এই যে আমাদের এখানে স্ট্রাইপ শার্ট আছে, ঠিক আছে, চেক শার্ট আছে, যেগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, চেক শার্ট আছে, আপনার যে আরো কোয়ালিটির শার্ট আছে, আপনার তারপরে যে এক কালার শার্ট আছে, ঠিক না, এক কালার শার্ট আছে, তারপর আপনি যে উইন্টারের শার্ট গুলো পাবেন ডাবল পকেটের, হ্যাঁ, যে কোনো শার্ট 3 পিস কিনতেছেন আপনি কিন্তু 50% ডিসকাউন্ট।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, মানে যে কোনো শার্ট 3 পিস কিনলেই হবে 50% ডিসকাউন্টে
মানে সবচেয়ে মজার বিষয়টা কিন্তু আপনি রয়্যাল এনফিল্ড পাইলেন কি পাইলেন না বড় কথা না ভাই, আপনি 50% ডিসকাউন্টে যে বক্সটা পাবেন, এই শার্টটা বক্সটা পাবেন, এই বক্সটা খোলার পরে আপনি যখন এইভাবে খুলবেন, আপনি যদি খুশি না হন যে না আমি 50% ডিসকাউন্টে যে প্রোডাক্ট কিনছি সেটার প্রাইস আসলেই 100%-এর সমান ছিল, বাট আমি 50%-এ পাইছি, আপনি শার্ট কিনে জিতে যাবেন, আপনি শার্ট কিনে কনফার্ম জিতে যাবেন।
শার্ট কিনছেন। হুম হুম, খুললাম। আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে যে ভাই এটা একটা শার্ট, আচ্ছা 3 পিস শার্ট, এরকম একটা শার্ট কিনলো, হয়তো দেখা যায় অন্য একটা চেকের মধ্যে নিল।
এরকম একটা বক্সে কিন্তু আপনি এরকম 3 পিস শার্ট পাবেন, ঠিক আছে, এরকম একটা শার্ট কিনলেন, ঠিক আছে, অন্য একটা সাপোজ মনে করেন আপনি আবার একটা চেকের ভিতর নিলেন, চেক থেকে একটা নিলেন, ঠিক আছে, দেন আপনি সাপোজ মনে করেন যে স্ট্রাইপের একটা নিলেন, এরকম একটা চেক একটা নিলেন, ঠিক আছে, স্ট্রাইপের একটা নিলেন, এরকম 3 পিস শার্ট নিবেন একসাথে, এরকম একটা জোস কম্বো বক্সের ভিতর কিন্তু পেয়ে যাবেন আপনার শার্টগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা একটা স্টাইলের মধ্যে একটা, ওরে ওরে চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই বক্সটা থেকে বের করবেন, সাথে আপনি পেয়ে যাবেন একটা কুপন, ঠিক আছে, যেটা হচ্ছে আপনি যে গিফট রয়্যাল এনফিল্ডটা নেবেন সেটা তো আপনার একটা লটারিতে অ্যাটেন্ড করতে হবে, তাই না?
কুপন, কিসের কুপন? হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাথে একটা বক্সের সাথে একটা কুপন থাকবে।
সেই লটারিটা হবে এরকম একটা জোস কুপন কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে হ্যাঁ, এরকম আমরা কিন্তু কুপন দিয়ে দিব, ঠিক আছে, দেখেন
আচ্ছা, এই যে এরকম কুপন, ইয়াস, এই যে দেখেন কুপনে কিন্তু নাম্বার সহ দেওয়া আছে। ওই যে লটারি নাকি যদি লাইগা যায় নাকি ভাই?
যদি লাগে ইনশাল্লাহ 1000 প্লাস গিফট আশা করি সব মানে কেউ কিছু না কিছু ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে?
সিনেমায় দেখতাম রাজ্জাক শাবানা, তারপর জসিম ববিতা, ঠিক আছে, এরা কিন্তু এরকম যে লটারি কাটতো আর জিতে যাইতো নাকি, আর বড় লোক হয়ে যাইতো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা, আমরা এই ক্যাম্পেইনটা আমাদের চলবে একদম বরাবর রমজানের ঈদ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তো প্রতি মাসে কিন্তু আমাদের একটা ড্র হবে, প্রতি মাসের লাস্ট তারিখের মানে প্রতি মাসের লাস্ট তারিখ অথবা তারপরের মাসের ফার্স্ট উইক, 5-7 দিনের মধ্যে, প্রতি মাসের লাস্ট 5-7 দিনের মধ্যে আমরা একটা ড্র করে ফেলবো।
প্রতি মাসে ড্র। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা ট্রাই করবো প্রতি মাসেরই 31 তারিখ বা 30 তারিখ লাস্ট ডেতে আমরা ড্রটা করে ফেলবো।
মাই গড,
প্রতি মাসের ড্রতে কিন্তু আপনারা আমরা হ্যাঁ 100% গিফট থাকবে এবং প্রতি মাসের ড্রতে আমরা ট্রাই করবো একটা বাইক দেখতে চান।
কিছু না কিছু গিফট থাকবেই।
আমাদের 31শে ডিসেম্বরের যে ড্রটা থাকবে সেটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন FZS version 4।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ FZS একদম ঘোষণা দিয়ে দিলাম, FZS version 4 থাকবে, সাথে আরো প্লাস 200 প্লাস গিফট থাকবে।
মানে এটা কি ঘোষণা দিয়ে দিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোটাল আমরা 31শে ডিসেম্বরে আপনার হচ্ছে টোটাল আমরা প্রায় 250 থেকে 300, হ্যাঁ আমরা 300 জনের নাম ঘোষণা করব যারা আমাদের এখান থেকে গিফট পাবেন।
250 থেকে 300, বাবা। ওকে,
সেখানে আপনারা FZS version 4 থাকবে, আপনার টিভি থাকবে, তারপর হচ্ছে আপনার আরো সারপ্রাইজ গিফট থাকবে, আমাদের ড্রেস মেকারের পক্ষ থেকে শার্ট গিফট বক্স থাকবে।
হুম হুম, আচ্ছা ভাই, মেম্বারশিপ কার্ডের কথা বলছিলেন,
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, হ্যাঁ সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, আমাদের সবচেয়ে ভ্যালুয়েবল যে কাস্টমাররা তারা কিন্তু পাবে এই মেম্বারশিপ কার্ড।
মেম্বারশিপ কার্ড।
এই মেম্বারশিপ কার্ডটা আমি বলে দেই, ঠিক আছে?
ওরে, মেম্বারশিপ কার্ডের কাজ কি?
এই মেম্বারশিপ কার্ডটা হচ্ছে ড্রেস মেকার থেকে নর্মালি পারচেজ করতে লাগে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সো এটা কিন্তু গিফট এবং 31st আমরা যে ড্রটা করবো সেখানে কিন্তু ক্যাশ টাকারও গিফট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
সো ওখানে প্রায় 20 জনের মতো ক্যাশ টাকা পাবে, 2000 5000 টাকা করে ক্যাশ টাকার গিফটও পাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, এবং এর মধ্যে আবার অনেকে মেজরিটি পার্সন পাবে লাইফ টাইম 50%। আমি একটু দেখে আমি কোডটা ডেকে রাখি। হ্যাঁ, এই যে life time 50% discount, life time, যতদিন ড্রেস মেকার থাকবে, যতদিন ড্রেস মেকার থাকবে, যতদিন আপনার কাছে কার্ডটা আপনি রাখতে পারবেন ততদিন আমাদের ড্রেস মেকারের প্রোডাক্ট যত প্রাইস থাকুক, কোনোটার প্রাইস যদি 10,000 টাকা থাকে আপনি কার্ডটা শো করবেন, আপনার প্রাইস হয়ে যাবে মাত্র 5,000, অনলি 5,000।
ওকে, life time 50% discount. হ্যাঁ হ্যাঁ, 5000 হয়ে যাবে। বাহ,
এবং বলতে পারেন যে ভাই আমরা কি কার্ডটা যারা পাবো গিফট হিসেবে, আমরা তো হয়তো অনেকে ঢাকায় আসবো না, তাহলে কি সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢাকা না আসলে নো প্রবলেম, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন
ওকে, হুম হুম,
www.dressmaker.com.bd।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়েবসাইট থেকে অর্ডার করলেও একই।
আমাদের পেজে গেলে, হ্যাঁ আমাদের পেজ ওয়েবসাইটে গিয়ে অর্ডার যখন লাস্ট পর্যায়ে যাবেন, আপনি যখন ও কনফার্ম করার আগে ওখানে দেখবেন যে মেম্বারশিপ কার্ড নামে একটা অপশন থাকবে, ওইখানে এই কার্ড নাম্বারটা লিখে দিলে, অ্যাপ্লাই দিলে আপনার প্রাইসটা 50% টাচ করে কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো যেমন আমাদের এখন 50% ডিসকাউন্ট চলতেছে, সো আপনার কিন্তু 50% ডিসকাউন্টটা অ্যাড করা লাগতেছে না।
চলে আসবে। হুম হুম,
যখন আমাদের 40% 30% চলে আসবে তখন কিন্তু আপনি মজাটা পাবেন, ঠিক আছে?
বাহ বাহ,
যখন আমার 30% ডিসকাউন্ট চলবে তখন কিন্তু আপনি কার্ডটা অ্যাপ্লাই করবেন, আপনার প্রোডাক্টের প্রাইস মিনিমাম 150 থেকে 200 টাকা কমে যাবে।
হুম হুম,
তো চিন্তা করেন আপনি লাইফ টাইম যখন এটা ইউজ করবেন, আপনি একটা বাইকের থেকেও বেশি লাভবান হবেন, একটা বাইকের থেকেও বেশি লাভবান হবেন।
কমে আসবে, বেশি লাভবান হবে। ইয়েস, মানে যতদিন আপনি ড্রেস মেকার কেনাকাটা করবেন।
সবচেয়ে মজার এটা হচ্ছে আপনারা যারা ড্রেস মেকার থেকে শপিং করতে চান খুব দ্রুত করে ফেলুন।
আচ্ছা
আমরা কিন্তু মাত্র 2 দিন হচ্ছে ক্যাম্পেইন রান করছি, দেখেন আজকে প্রায় 200-র মতো প্রোডাক্ট চলে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, ওরে বাবা কি পরিমাণ সেল দেখেন, খালি অর্ডারটা করবেন সাথে সাথে নাকি
এরকম জোস একটা বক্সের ভিতরে কিন্তু আমরা প্রতিটা ডেলিভারি পাঠিয়ে দিব, ঠিক আছে?
চলে আসবে। আচ্ছা
এই ডেলিভারি গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন যারা 3 পিস নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
3 পিস শার্ট একসাথে নিলেই কিন্তু আপনারা আমাদের লটারিতে অ্যাড হতেছেন। Not only শার্ট, আমাদের ওয়েবসাইটে আপনি যা পাবেন সেখান থেকে আপনি 3 পিস প্রোডাক্ট একসাথে অর্ডার করলে কিন্তু আমাদের ক্যাম্পেইনটাতে অ্যাড হতেছে।
আচ্ছা, হুম হুম, এই ক্যাম্পেইনে অংশ হয়ে যাবেন।
হ্যাঁ, এবং আমরা তো ক্যাম্পেইনের ব্যাপারটা বলছি, এখন আমরা আপনাদের সাথে শেয়ার করে ফেলি যে আমাদের আসলে উইন্টার উপলক্ষে যে প্রোডাক্টগুলো চলে আসছে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, আপনি কমেন্টের মধ্যে মেনশন দেন এই ক্যাম্পেইনে যেন তারা অংশ নেয়।
হ্যাঁ,
3 পিস শার্ট কিনবে অর্ধেক দামে, আবার
মেনশন দিলে আমরা মেম্বারশিপ কার্ড দিয়ে দেবো, ওই 10 জনের ভিতরে ওদেরকে কাউন্ট করে নিব।
তাই মেনশন করলেও মেম্বারশিপ কার্ড দিবেন।
হ্যাঁ, কাউন্ট করে নিব।
ওকে, যেটা মেম্বারশিপ কার্ড কিন্তু এমনিতে কিনতে গেলে 2000 টাকা লাগবে। আপনি যদি ফ্রি পেতে চান মেনশন করেন, আপনার বন্ধু বান্ধবকে মেনশন করেন।
মেনশন করেন, শেয়ার করেন, মেনশন করেন, শেয়ার করেন, আমরা কিন্তু ফ্রি দিয়ে দেবো।
ভাই 10টা মেনশন করলে একটা ফ্রি, ঠিক আছে? যদি 10 জনকে মেনশন করে তাহলে একটা মেম্বারশিপ কার্ড ফ্রি, ঠিক আছে?
হাতে রাখো, সাইডে দাঁড়াও। আমরা একটু উইন্টারের জন্য, হ্যাঁ ও যে এটা, হ্যাঁ একটা মেম্বারশিপ কার্ড ফ্রি।
আরে আমি যেটা বলছি শোনেন, 10 জনকে যদি মেনশন করে তাহলে একটা মেম্বারশিপ কার্ড ফ্রি।
আপনি 10 জনকে মেনশন করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ড্রেস মেকারের পেজে একটু পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
কাইন্ডলি বায়ার পেজে পাঠাবেন না, আমাদের ড্রেস মেকারের ওই পেজে চলে যাবেন, ড্রেস মেকারের পেজে ইনবক্সে দিয়ে দেন যে আপনারা শেয়ার করছেন, মেনশন করছেন, আমরা সেখান থেকে শর্ট আউট করে আপনাদেরকে মেম্বারশিপ কার্ডটা দিয়ে দেবো।
মেম্বারশিপ কার্ড ফ্রি থাকবে। ওকে, চমৎকার শার্ট দেখাই আসেন।
এই যে দেখেন আমাদের যে শার্টগুলো চলে আসছে, জাস্ট ওয়াও, ঠিক আছে? এই শার্টগুলো দেখলে দেখেন এগুলো কিন্তু একটু মোটা ফেব্রিকের, হ্যাঁ উইন্টারের জন্য, হ্যাঁ উইন্টারের জন্য এখন ডাবল পকেট, ঠিক আছে?
জাস্ট ওয়াও, অসাম। ওকে, মোটা মানে শীতের মধ্যে যারা উইন্টার, হ্যাঁ এই যে দেখেন, বাহ দারুণ তো আসলে শার্টটা, অস্থির শার্ট।
অনেক জোস এবং খুবই স্টাইলিশ শার্ট, ঠিক আছে?
হুম হুম,
এই শার্টগুলো কিন্তু একটু হেভি ফেব্রিক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখেন জিএসএমটা একটু বেশি, ইয়েস, এবং আরামদায়ক হবে শীতের জন্য, আরামদায়ক হবে।
একটু হেভি ফেব্রিক, হ্যাঁ জিএসএমটা একটু বেশি, উইন্টারের জন্য খুবই আরামদায়ক, 100% কটন।
ভাই আমারই তো ভালো লাগতেছে ভাই, আমি নিয়ে নিবো ভাই তিনটা, ঠিক আছে?
এটা আপনাকে একটা দিয়ে দিলাম আজকে, জান, ঠিক আছে? আপনার তো এম সাইজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এম সাইজ।
ওকে, এটা আপনার জন্য একটা রাখলাম, ঠিক আছে? এই যে শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা
এবং আচ্ছা, যেটা পছন্দ ভাই, আপনার তো এখন সবগুলো নিয়ে নিতে হবে, তাহলে তো আপনার ভাই একটা গিফট করবো, বাকিগুলো কিনে নিতে হবে।
ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে। আচ্ছা তাই না?
বাকি দুটা কিনে নেন, একটা গিফট করতেছি, কুপন পেয়ে গেলেন, যান।
আচ্ছা বাকিগুলো, হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা নিয়ে নিলাম।
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন কালার দেখেন এবং ডিজাইনটা দেখেন।
দেখেন ও রে জোস, এই শার্টগুলো তো এতদিন খুঁজছিলাম ভাই শীতের সময়।
হ্যাঁ, এই যে দেখেন, এখন আমাদের যে হালকা শীত পড়ে, এই শীতের জন্য কিন্তু এই শার্টগুলো খুবই পারফেক্ট।
আচ্ছা মাথা নষ্ট। Yes exactly,
আপনি ভিতরে ভিতরে একটা টি শার্ট পরবেন, এটা পরবেন, ঠিক আছে, just wow wow, ঠিক আছে।
enough enough enough,
এই যে দেখেন শার্টের কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি।
super quality, আসলে সুপার কোয়ালিটি।
হ্যাঁ, পকেটটা দেখেন কত সুন্দরভাবে বসানো আছে, হ্যাঁ, এবং বাটনগুলো দেখেন অনেক সুন্দর।
ইয়েস, হুম হুম, আসলে সুপার কোয়ালিটি, দারুণ দুর্দান্ত।
হ্যাঁ, একদম খুবই ডিজাইনেবল এবং খুবই ফেন্সি এই শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট 50% ডিসকাউন্টে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, 1450।
এবং মেন প্রাইসটা দেখেন আপনি কিন্তু 1450 টাকা। এই শার্টটাই আপনি বাংলাদেশের সবচেয়ে টপ ব্র্যান্ড যারা করছে তাদের ওয়েবসাইটে যান, 2100, 2200, 2700 টাকা দিয়ে আসছে, 1700, 1800।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি যান না, এখনই যান না, অনেক বড় বড় ওয়েবসাইটে ওদের পেজে দেখা যায় সেম শার্ট গুলো।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ইয়েস,
হ্যাঁ, সো ওদের পেজে গিয়ে দেখেন কত প্রাইস, আর আমাদের রেগুলার প্রাইসটা দেখেন মাত্র 1450, সেখান থেকেও 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট, সাথে ভার্সন 4, সাথে রয়্যাল Enfield, সাথে 16 Pro Max, ঠিক আছে, জাস্ট ঠিক আছে, ফ্রিজ, এসি, টিভি, ল্যাপটপ, ঠিক আছে, টোটাল সব গিফট গুলো আমরা রমজানের ঈদ পর্যন্ত ভাগ করে ভাগ করে আমরা প্রতি মাসে মাসে একটা ক্যাম্পেইন করে সেগুলো কিন্তু আমরা দিয়ে দেবো, ঠিক আছে।
1450 ডিসকাউন্ট, ইয়েস, এবং প্রচুর স্টক আছে। Royal Enfield 16 Pro Max। আচ্ছা, আর আবার ফ্রিজ আছে, সব আছে। আচ্ছা ওকে, দর্শক মেনশন করেন, সবাইকে বলছি আপনারা মেনশন দিতে থাকেন আপনার বন্ধু বান্ধবকে, তাহলে কিন্তু এই ক্যাম্পেইনে আপনি অংশ নিতে পারবেন, ঠিক আছে?
নিয়ে কিন্তু মেম্বারশিপ কার্ডটা পেয়ে যাবেন।
Okay, yes, okay,
membership কার্ডটা free পাওয়া মানে কিন্তু ভাই আমি মনে করি একটা বাইক পাওয়ার থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে।
এক্স্যাক্টলি,
মানে কিন্তু লাইফ টাইম এটার মজা পাবেন, ঠিক আছে।
ওকে ওকে, মেনশন দিতে থাকেন সবাইকে, যারা এই মুহূর্তে দেখছেন আমি সবাইকে বলবো, দেখেন কি দারুণ একটা চেক, দেখেন দুর্দান্ত একটা চেক আমরা দেখে ফেললাম।
এই যে দেখেন, দেখেন কত সুন্দর শার্টগুলো। হ্যাঁ, আমি এখন একটু দ্রুত দেখিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু লাইভটা বেশি বড় করবো না, অলরেডি 10 মিনিট হয়ে গেছে, আমরা 15 মিনিটের মধ্যে লাইভ শেষ করব।
এই যে দেখেন কত সুন্দর, জাস্ট
আচ্ছা দেখেন অস্থির অস্থির কিন্তু চেকের মধ্যে, এই যে উইন্টারের জন্য স্পেশালি এই শার্টগুলো যারা নিতে চান, ওকে খুবই দারুণ দেখেন, ওয়াও, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন,
স্পেশালি এগুলো উইন্টারের জন্য, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, ডাবল পকেটের এবং এত স্টাইলিশ, ঠিক আছে, জাস্ট ঠিক আছে। এই দেখেন আরো অনেকগুলো কালার আছে, আমি কিন্তু আসলে এত কালার কিভাবে দেখাবো, ঠিক আছে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন। আসলে প্রচুর কালার ভাই, অনেকগুলো কালার।
এখানে হিউজ কালার, কত চান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো এইভাবে দেখানো যাবে না।
মানে আরেকটা জিনিস যেটা কিন্তু মজার বিষয় আমাদের ক্যাম্পেইনের সবচেয়ে মজার বিষয় যে জিনিসটা, সে জিনিসটা হচ্ছে সবাই কিন্তু ক্যাম্পেইন রান করে কি করে, একটা কম্বো জাস্ট ধরায় দেয়।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
কিরকম ধরে দেয়, কালো নেবি সাদা তিনটা শার্ট দিয়ে একটা কম্বো বানিয়ে দেয়, এটাই নিতে হবে।
হুম হুম হুম, কিন্তু আপনার এখানে
কিন্তু ড্রেস মেকারের সবচেয়ে স্পেশাল যে ব্যাপারটা সেটা হলো খুশি মতো।
খুশি মতো। আচ্ছা, প্রচুর এবং প্রচুর স্টক আছে আপনাদের।
দেখেন না প্রোডাক্ট কি হাজার হাজার, এই লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট থেকে যেই কোনো সাইজ, যে কোনো কালার, that মিনস আপনি আপনার ভাইয়ের জন্য একটা নেবেন, আপনার জন্য একটা নেবেন, আপনার বাবার জন্য একটা নেবেন, তিনজনে তিনটা নিলেও কিন্তু আমাদের ক্যাম্পেইনের সাথে অ্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং তিনজনের ভাগ্য এখানে জড়ে যাবে, ঠিক আছে।
অ্যাড হয়ে যাচ্ছেন, ইয়েস এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, পাবেই সেটাই।
একজনের ভাগ্য না একজনের কিছু না কিছু তো পাবেনই। হ্যাঁ দেখেন শার্টগুলো দেখেন, জাস্ট ওয়াও
ওরে জোস, অস্থির ভাই রে ভাই, পুরো মাথা নষ্ট শার্ট।
ভাই, কি ঠিক আছে তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এরকম প্রচুর আছে ভাই, সব দেখানো যাবে না।
আমি আর আসলে আমি এখন সব দেখানো যাবে না, আমি বাকিগুলো একটু কালারগুলো দেখিয়ে দিই, ঠিক আছে, একটু কালারগুলো দেখিয়ে দিই,
হ্যাঁ ওকে, যার যেটা পছন্দ ওয়েবসাইটে গেলেও কিন্তু এগুলো ছবি পেয়ে যাবেন, ফেসবুকে গেলেও ছবি পেয়ে যাবেন ভাই, এটাও সুন্দর।
কালারগুলো একটু দ্রুত দেখে দেখেন, জাস্ট ওয়াও।
আচ্ছা, ফেসবুকে গেলেও কিন্তু আপনারা ছবি পেয়ে যাবেন, আর যারা ভিডিওতে দেখছেন স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে 1450 টাকার শার্ট পাচ্ছেন 725 টাকায়।
হুম হুম, এক্স্যাক্টলি,
যদি আপনি হাতে পেয়ে এটা 1450 টাকার ফিল না হয় ভাই, জাস্ট রিটার্ন করে দিবেন।
হুম হুম হুম, জি রিটার্ন মানে,
একটা প্রোডাক্ট ড্রেস মেকার থেকে আপনার নেওয়ার দরকার নেই, জাস্ট সঙ্গে সঙ্গে রিটার্ন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে দামি জিনিস দেখলে বোঝা যায় শার্ট পরে আছেন।
এই দেখেন আমি কিন্তু একটা শার্ট পরে আছি, ঠিক আছে, কত সুন্দর ফিটিং, কত সুন্দর ফিটিং।
এইটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের শার্ট না, এটা ড্রেস মেকারের শার্ট।
হ্যাঁ, আমি বাকি কালারগুলো দেখে আপনি পেয়ে যাবেন কিন্তু বেবি পিঙ্ক, ঠিক আছে।
ইয়েস, আচ্ছা, বেবি পিঙ্ক,
মানে একটা ছেলের কি কালার লাগবে সব কালার ইনশাল্লাহ, যে যে কালার তার প্রয়োজন সব কালার ইনশাল্লাহ সে পাবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি, হুম হুম হুম, ওকে ওকে,
এটা পাচ্ছেন অলিভ কালার, ঠিক আছে। আপনি পাচ্ছেন এটা ডিপ ডিপ কফি কালার, বা না এটার থেকে একটু ডিপ শেড, একই 19-20, ঠিক আছে।
এই যেটা আপনি পরে আছেন একটু ডিপ, আচ্ছা একই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি স্প্যান্ডেক্স নাকি?
আপনি পাচ্ছেন এটা হালকা, হ্যাঁ ও সরি সরি, হ্যাঁ এটাই তো বলা হলো না, আচ্ছা আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনারা কিন্তু ফেব্রিক পাচ্ছেন 97% কটন এবং 3% স্প্যান্ডেক্স।
দেখেন স্প্যান্ডেক্স আছে, আচ্ছা আচ্ছা, দেখেন 3% স্প্যান্ডেক্স, ইয়েস, মানে খুব কমফোর্টেবল হবে।
এই যে দেখেন, এই যে দেখেন প্রতিটা শার্ট কালারটা দেখেন। হ্যাঁ, এবং আপনারা সাইজ পাবেন small, medium, large, XL, 2XL।
হুম হুম হুম,
এবং আরেকটা কথা, সবচেয়ে বড় কথা, যারা তো অনলাইনে অর্ডার দেবেন দিবেনই, আর যারা আমাদের শোরুমে আসতে চান তারা সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
সপ্তাহে 7 দিনই খোলা।
মিরপুর 10 নম্বর মেট্রো রেল স্টেশনের ঠিক 242 নম্বর পিলার বরাবর আসলে বিএফসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর লিফটে 6-এ আসলে কিন্তু ড্রেস মেকার পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ওকে, ইয়েস।
এই যে দেখেন আরো কালার দেখেন, কত কালার দেখতে চান। হ্যাঁ, এটা কি সুরমা কালার, ঠিক আছে?
হুম হুম ওয়াও, সুরমা কালার, হ্যাঁ সুরমা কালার, নেভি কালারের মধ্যে, এক্স্যাক্টলি ব্ল্যাক।
নেভি কালার, যেটা ছেলেদের একদম অল টাইম ব্ল্যাক, আপনি পাচ্ছেন ব্ল্যাক, ঠিক আছে?
হুম হুম প্রচুর চেক শার্ট আছে, একটু চেক শার্টের মধ্যে কয়েকটা দেখায়, আমরা 2 মিনিটের মধ্যে লাইভ শেষ করে দিব।
এবং আপনারা কিন্তু পেয়ে যাবেন কিন্তু হ্যাঁ, স্ট্রাইপে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ জাস্ট
আচ্ছা দেখেন, ওয়াও, একদম জাস্ট অসাম।
এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সব নতুন মাত্র আসছে।
ও রে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো এখন আমাদের পিকচারও কিন্তু ওয়েবসাইটে আমরা দিইনি। দেখেন কত সুন্দর,
ওকে, দারুণ, দুর্দান্ত।
এই যে দেখেন 100% কটন, হ্যাঁ 100% কটন।
হুম হুম 100% কটন, ওকে ওকে,
এই যে কত সুন্দর, তাই না?
এক্স্যাক্টলি। দেখেন কি দারুণ, পুরাই পুরাই মাথা নষ্ট,
ছোট চেকের মধ্যে কত সুন্দর কালার। হ্যাঁ, আপনি দেখেন এই যে মানে যা চাচ্ছেন সব পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ড্রেস মেকারে পাবেন এবং সাথে রয়্যাল এনফিল্ড পাবেন, ঠিক আছে?
মাথা নষ্ট দেখেন। হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি।
রয়্যাল এনফিল্ড আপনাদের জন্য রেডি করে রাখছি, ঠিক আছে?
হুম হুম
আমাদের কিন্তু প্রি বুকিং ভিডিওটা চলে আসবে।
হুম হুম হুম
প্রি বুকিং আমরা যেটা দিচ্ছি ভিডিওটা এডিটিং হচ্ছে, প্রি বুকিং ভিডিওটা চলে আসলে দেখতে পারবেন আমাদের রয়্যাল এনফিল্ড বুকিং দেওয়া হয়ে গেছে, হাতে আসবে, আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইয়েস। দেখেন কি দারুণ আরেকটা শার্ট। প্রচুর শার্টের কালেকশন আছে ড্রেস মেকারে, যারা নিতে চান। আর সবচেয়ে বড় কথা, এই যে ড্রেস মেকার স্বপ্ন পূরণ অফার, এই স্বপ্ন পূরণ অফারে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। অনেকের স্বপ্ন ছিল বাইক কিনবে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ ড্রেস মেকারের, হ্যাঁ ড্রেস মেকার রয়্যাল এনফিল্ড তো সবার স্বপ্নের একটা বাইক, ঠিক আছে? এই রয়্যাল এনফিল্ড স্বপ্নের বাইকটা কিন্তু ইনশাল্লাহ নেওয়ার জন্য ড্রেস মেকারের শপিং করলেই কিন্তু আপনি বাইকটা পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি।
যেই কোনো আমাদের এত হাজার হাজার ডিজাইনের ভিতর থেকে যেই কোনো সাইজের যেই কোনো কালারের মাত্র তিনটা প্রোডাক্ট, not only shirt, আরো যা আছে টি শার্ট, পাঞ্জাবি, বক্সার যাই থাকুক আমাদের ওয়েবসাইটে, যে কোনো তিনটা প্রোডাক্ট একসাথে অর্ডার করলে কিন্তু আমাদের ক্যাম্পেইনে অ্যাড হয়ে যাবেন।
হুম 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 okay, আচ্ছা, হুম হুম
অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন, দেখে শুনে ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন। আপনার যেই সাইজটা আপনার জন্য ভালো হবে। সপ্তাহে 7 দিনই আমরা ওপেন আছি।
সেই শার্টটা।
মিরপুর 10 নম্বর মেট্রো রেল স্টেশনে ঠিক 242 নম্বর পিলার বরাবর আসলে বিএফসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, বিএফসি রেস্টুরেন্টের বিল্ডিং এর লিফটের 6-এ আসলে কিন্তু পেয়ে যাবেন ড্রেস মেকার।
ওকে, তো আজকে শেষ করে দিচ্ছি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।